হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমার অন্য একটি ব্লগে স্বাগত। কিছুদিন আগে আমরা গেছিলাম নার্সারি। এই নার্সারিটা অনেক বড়। আমার এই নার্সারিটা ঘুরতে অনেক ভালো লাগে, অনেকটা পার্কের মতন। চারিদিকে অনেক সুন্দর সুন্দর গাছ। আমাদের কোথাও ঘুরতে যেতে ইচ্ছা হলে এই নার্সারিটাতে মাঝে মধ্যে ঘুরতে আসি।
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে বসা।
দেখো আমার ভাই খরগোশগুলোকে পাতা খাওয়াচ্ছে, আমিও খাওয়াচ্ছিলাম। এখানে অনেক পশু পাখিও আছে, রাজহাঁস, চীনা হাঁস আর খরগোশ, অনেক রকম পাখি, দু তিন রকমের কুকুর আছে। আগে একটা দুম্বা ছিল, সেটা এখন নাই। এইখানের পশু পাখিগুলো দেখার জন্য আরো বেশি করে আসি। গুলোকে খাবার খাওয়াতে অনেক ভালো লাগে। নার্সারির মালিকটাও কিচ্ছু বলেনি। অনেক রকম ইনডোর প্ল্যান্ট আছে। ঘরে সাজানোর জন্য অনেক রকম টব আছে এখানে। এইটা কিনো, এইটা কিনো, এইটা ঘুরতে ঘুরতে অনেক খিদে পেয়ে গেছিল, তার রেস্টুরেন্ট থেকে বিরিয়ানি খেয়ে নিলাম। Tata, bye bye.